আহ, অচেনা পুরুষ দেখলেই কি আপনি দুঃশাসন ভাবেন নাকি?
হুম?
হ্যাঁ, মানে আপনাকেই, মানে অচেনা পুরুষ দেখলেই কি দুঃশাসন ভাবেন?
নারী কিংবা পুরুষ বলে নয়, অচেনাকে জোর করে চেনা ভাবতে চাই না, এইটুকুই।
তাহলে বিরক্ত করছি মানে আপনাকে।
না।
একটু, হ্যাঁ, তাই, হ্যাঁ। নাটকের সংলাপগুলো কি আপনারই লেখা নাকি? দ্রৌপদীর তাহলে আপনার প্রিয় চরিত্র?
হুম, একদম। ছোটবেলা থেকেই না রামায়ণ পড়তে খুব একটা ভালো লাগতো না।
আচ্ছা,
সীতাকে নিয়ে খুব আপত্তি ছিল আমার। যদিও তুলসীদাসের রামায়ণ আর বাল্মীকি রামায়ণের মধ্যে অনেকটা পার্থক্য আছে, কিন্তু মহাভারত পড়তে চিরকালই খুব ভালোবাসতাম।
হুম,
মানে আপনিই বলুন, পাঞ্চালীর মতো এমন সাহসী চরিত্র সত্যি আর হয় না।
সেটাই তো, মানে আপনি যে মানে মহিলাদের যে স্বাস্থ্য সচেতনতার সাথে যে দ্রৌপদীকে মিলিয়ে দিচ্ছেন, এই ব্যাপারটা এত সুন্দর লেগেছে না, মানে খুব ভালো লেগেছে, মানে শব্দে ব্যাখ্যা করা যায় না জিনিসটা।